আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা আজকে অটো গাড়ি ভিডিও প্রদর্শন করবো। এক নজরে আমাদের গাড়ির মডেলগুলো আগে ফার্স্ট দিকে দিচ্ছি। এটা হচ্ছে বোরাক মডার্ন টাচ, মডার্ন টাচের বোরাক। তারপর আমি দেখাবো রিক্সা, রিক্সা রিক্সা রিক্সা। এটা হচ্ছে মডার্ন টাচের বোরাক ডাবল সিট, মিনি বোরাকের ডাবল সিট, অর্থাৎ নয় সিট, এটার মধ্যে নয় সিট। সম্মানিত দর্শক, এটা হচ্ছে মডার্ন টাচের নয় সিটের মিনি এইচ পাওয়ার। মডার্ন টাচের বিশেষত্ব হচ্ছে গলাটা হচ্ছে আপনার ninety degree angle, ninety degree পর্যন্ত ঘুরাতে পারবে। আর এটা হচ্ছে মডার্ন টাচের হাফসাদ মিশুক, C N G glass, C N G glass, modern টাচের হাফসাদ গ্লাস। এটা হচ্ছে এস পাওয়ার মডেলের মিনি বোরাক নয় সিটের, অর্থাৎ সামনে সিট, পিছনে সিট, আবার পিছনে সিট। তারপর দেখাবো আপনাদেরকে মডার্ন টাচের এইচ পাওয়ার গ্লাস দিয়া হাফসাদ। আমি প্রতিটা গাড়ির দাম বলবো। সম্মানিত দর্শক, আমাদের সাথে থাকুন। আমি এক নজরে শুধু মডেলগুলো প্রথম দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়ান্ডি ডয়েডু মিশুক, বোরাক পাওয়ারের মাধ্যমে ইম্পোর্ট। এই পাশে হচ্ছে এইচ পাওয়ার মডেলের ডায়না গ্লাসের নয় সিট, অর্থাৎ ওটা ছিল বোরাক শো, আর এটা হচ্ছে H power model, H power Dyna, যেটা ডায়না গ্লাস দিয়ে নয় সিটের এই গাড়িটা। সম্মানিত দর্শক, গাড়িগুলো আমি এক নজরে দেখাচ্ছি। এটা হচ্ছে সান্ডি মিনি বোরাক, এটাকে ছয় সিটের বলা হয় মিনি বোরাক। এই শাড়িতে দেখেন মিনি বোরাক, সান্ডি মিনি বোরাক, এইচ পাওয়ার মিনি বোরাক ছয় সিট। এটা হচ্ছে এইচ পাওয়ার মিনি বোরাক নয় সিট। এটা হচ্ছে ডায়না গ্লাসের মিশুক মডার্ন টাচ। এটা হচ্ছে মিনি বোরাক সান্ডি নয় সিট, নয় সিটের বোরাক। এটা হচ্ছে ডায়না গ্লাস দিয়ে এইচ পাওয়ার নয় সিট। সম্মানিত দর্শক, প্রতিটা গাড়ির মডেল নাম বলতেছি, আপনারা দাম জানতে হলে অবশ্যই মডেল নাম বলতে হবে। এটা হচ্ছে এইচ পাওয়ারের ডায়না মিশুক। এই গাড়িটা হচ্ছে রনেক্স। তারপর আমি আপনাদেরকে দেখাবো মিনি এইচ পাওয়ার চারশো বারো মোটা চাকা নয় সিট। এটা হচ্ছে মিনি এইচ পাওয়ার ইয়ান্ডু ডয়েডু, ডয়েডু মিনি এইচ পাওয়ার নয় সিট। তারপরে সামনে দেখাবো সান্ডি মিনি এইচ পাওয়ার চারশো বারো মোটা চাকা নয় সিট। সম্মানিত দর্শক, এবার আমি আমাদের অবস্থান বলে দিচ্ছি। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। ডান পাশে হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড, যেখানে ফ্লাইওভার আছে। এই যে গাড়িগুলো ফ্লাইওভারে উঠছে বাম পাশ দিয়ে, ডান পাশ দিয়ে নামছে। এটা হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড এবং ফ্লাইওভার।
আর আমার বাম পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ। এই যে মিনার মসজিদ যেটা দেখা যায় আপনার হলুদ কালারের, এটা হচ্ছে মিনার মসজিদ, উপরে মাইক, এটা হচ্ছে কড়ইতলা। এই দুই জায়গার অবস্থান, মধ্যবর্তী অবস্থান হচ্ছে আমাদের Talukdar motors and battery Farzana enterprise. সম্মানিত দর্শক, এটা হচ্ছে মডার্ন টাচের ফুল গ্লাস হাফসাদ মিশুক। মডার্ন টাচের প্রত্যেকটা গাড়িতে নাইনটি ডিগ্রি গলাটা অ্যাঙ্গেল, এই জন্য আপনি ইনস্ট্যান্ট জায়গার মধ্যে ঘোরাতে পারবেন, এই যে জায়গার মধ্যে ঘোরাতে পারবেন। আর এটার সিটগুলো হচ্ছে সামনে তিনজন, পিছনে তিনজন, সিটগুলো বড় হাতে ছয়জন অনায়াসে বসতে পারবেন। আবার এই সামনে হাফসাদ হাতে এখানে মালামালটা পর্যাপ্ত পরিমাণে নেওয়া যায়। সম্মানিত দর্শক, এই গাড়িটা যদি আপনারা পাউডার ব্যাটারি নেন দাম পড়বে এক লাখ দশ হাজার টাকা। আর যদি মিশুকের বড় ব্যাটারি নেন এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ বিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, এবার দেখাবো নারায়ণগঞ্জে এবং সারা বাংলাদেশে ভাইরাল গাড়ি রনেক্স। রনেক্স গাড়ির মধ্যে ফ্যাসিলিটিস হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে রনেক্স লেখা আছে, সাথে আছে সিকিউরিটি লক, সাউন্ড সিস্টেম আছে, সিটগুলো বড়, ছয়জন বসতে পারে, ডায়না গ্লাস দিয়ে। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মিশুকের ব্যাটারি দিয়ে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। যদি কেউ পাউডার ব্যাটারি নিতে চান দাম আরও কমবে। এটা হচ্ছে ইয়ান্ডি ডয়েডো মিশুক। এই দেখেন সকেট জাম্পারে একবার ইয়ান্ডির লোগো দেওয়া, ইয়ান্ডি ডয়েডো লেখা, ইয়ান্ডি লেখা, সামনে বোরাক পাওয়ার ইম্পর্টান্ট নেম। এইটা ছয় সিটের গাড়ি, সাউন্ড সিস্টেম আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দেওয়া এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে বোরাক এস পাওয়ার নয় সিট। এই গাড়িতে সিকিউরিটি লক আছে, আছে ডিজিটাল মিটার, সব কিছুই ডিজিটাল। এটার মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা আছে S power, S power, S power. গায়ে টোটালি এটা এস পাওয়ার কোম্পানির ইম্পোর্টকৃত অ্যাক্সেসরিজ দিয়ে ফিটিংস করা। এটার মধ্যে সাউন্ড সিস্টেম আছে, হাতল তো লাগিয়ে রেখেছি, নয় জন অনায়াসেই বসতে পারবে, সামনে পিছে মধ্যখানে পিছে। সম্মানিত দর্শক, এই গাড়িটার দাম এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বোরাক মডেলের পরে আলোকিত একটি গাড়ি, যেটা ভাইরাল গাড়ি, ডায়না গ্লাস দিয়া নয় সিটের এস পাওয়ারের এই গাড়িটা। এস পাওয়ার গাড়ির মধ্যে আছে সিকিউরিটি লক, চোর নিতে পারবে না, আছে ডিজিটাল মিটার, এস পাওয়ার লেখা প্রত্যেকটা প্রোডাক্টে। চায়না ইম্পোর্টকৃত এস পাওয়ারের পার্টস দিয়ে ফিটিংস। এই গাড়িটাতে সাউন্ড সিস্টেম আছে, কালার হবে লাল, নীল, সবুজ, তিনটা কালার। আর তারপরে সাইডে দেখেন এখানে নয় জন প্যাসেঞ্জার বসতে পারবে। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ ষাট হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে। নারায়ণগঞ্জের অলিয়ার গলি সব জায়গায় চলে মডার্ন টাচের সিএনজি গ্লাসের হাফসাদ মিশুক। কেন চলে বেশি? কারণ এটা ইনস্ট্যান্ট ঘুরাতে পারে, এই জন্য ড্রাইভারদের একবারে পছন্দ হয় নাইনটি ডিগ্রি পর্যন্ত গলাটা ঘুরানো। আরেকটা ইয়ে হচ্ছে এখানে তিনজন, এখানে তিনজন, ছয়জন অনায়াসে বসতে পারে। মাল যদি টানতে চায় মালামালও টানতে পারে। এই গাড়িটার দাম হবে মিশুকের বড় ব্যাটারি দিয়া এক লক্ষ বাইশ হাজার টাকা, দু হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ বিশ হাজার টাকা। পাউডার ব্যাটারি দিয়ে নিতে গেলে এটার দাম আরও কমে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এস পাওয়ারের মিনি এস পাওয়ার দেখালাম রঙে, তারপর দেখাবো মডার্ন টাচ। মডার্ন টাচের এই যে এস পাওয়ার হচ্ছে এই গ্লাসটার নাম, আর নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের কথা তো বলেছি। এটাতে নয়জন বসতে পারবেন, তিনজন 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 করে। এই গাড়িটাতে হাতল এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, পায়ের ব্রেক, হাতের ব্রেক সব কিছু আছে, পাপুস তো থাকবেই। এই গাড়িটার দাম আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ইজি বাইক অটোর ব্যাটারি দিয়ে, যেটা উনত্রিশ কেজি প্লাস ছয় মাসের গ্যারান্টি থাকবে, বডির গ্যারান্টি থাকবে দুই বছরের চেসিস। সম্মানিত দর্শক, এটাতে কিন্তু সাইড বোর্ড আছে, এই যে দেখেন সাইডে বোর্ড, পিছনে বোর্ড, এই পাশেও বোর্ড। এটা পর্দা না, যদি পর্দার গাড়ি হয় অর্থাৎ পর্দা দিলে আর একটু দাম কমবে, পর্দা দিলে আর একটু দাম কমবে। সম্মানিত দর্শক, মডার্ন টাচ নিয়ে আসছে আপনার এই বোরাক মডেল। বোরাক মডেলটা আগেও করেছে, মধ্যখানে স্টপ ছিল। তাদের গাড়িগুলোর মান এত ভালো, দিন দিন চাহিদা বেড়েই চলছে। এই মডার্ন টাচের এই মিনি বোরাক গাড়িটা, এটা হচ্ছে নয় সিটের গাড়ি। এই নাইনটি ডিগ্রি ঘুরাতে পারেন, আবার ডোল দিয়ে দিছে গা। ইসলামিক সঙ্গীত বলেন, বিনোদন বলেন, সব কিছুই চালাতে পারবেন, হাতল তো আছেই। এটার সাথে পিছনে বোর্ড পাবেন, সাইডে পর্দা পাবেন, তারপরে এই যে বাম্পার পাবেন। এই গাড়িটার দাম নিয়ে ভাবছেন, দাম একেবারে কম। দামটা হচ্ছে অটোর ব্যাটারি ইজি বাইকের দিয়ে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ ষাট হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছে পাবেন রিক্সা। এই রিক্সাগুলোতে দেখেন মিটার, হ্যান্ডেল যা কিছু আছে এখানে দিয়েছে। পাখির আপনার টায়ার খুবই ভালো। তারপরে যদি আমি দেখাই, আপনার এই যে দেখেন ডিফেন্সিয়াল মোটর, তারপরে এই যে এখানে চেন আছে, চেন দিয়ে আপনি এটা ইচ্ছা করলে চালাতে পারবেন। এই গাড়িটার আমাদের থেকে নিতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা পাউডার ব্যাটারি দিয়ে। মডার্ন টাচ নিয়েছে মিনি বোরাক। এই যে ওয়াইবার আছে, সামনে বাম্পার, পিছনে বাম্পার, দুই পাশে টুল বক্স, আবার ডোলো আছে বিনোদনের জন্য। নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। ছয় সিটের এই গাড়িটা, পাপুস দেওয়া আছে, বাম্পার দেওয়া আছে এসএসের। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।